নমস্কার আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি শেষের কবিতা কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নৃত্য উধাও জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার করে আসিলাম আজই নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে বৃস্মৃতি প্রাদশে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য সেই সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারই আমি রাখিয়াই রাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতেই আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমায় হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লাউন স্পর্শ লেগে তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবিদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র ব্রাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামুর ধুলির ধন জামুর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন মূর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্ত যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চায় বলি তোমারে যা দিয়েছিনু তার পেছ নিঃশেষ অধিকার হে তা মোড় তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুজ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মমু ও গো নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায় নমস্কার কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল